দীপকে না জানিয়ে সঞ্জয় হসপিটালে গীতাকে দেখতে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন গীতা এল এল বি ধারাবাহিকের আজকের এপিসোডে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সঞ্জয় একা ঘরে ঘুমিয়ে থাকে, সেখানে গীতা দেখতে পায় আর দেখতে পেয়েই গীতা সঞ্জয়ের রুমে যায়। আর তখন গীতা মনে মনে ভাবতে থাকে যে আমি বাবাকে কথা দিয়েছি যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যেই আমি আমার স্বস্তিকবাবুকে ফেরত আনবই, তাতে আমার যত অপবাদ মেনে নিতে হয় আমি সব কিছু মেনে নেব। আর আমাকে ওই সঞ্জয়ের কাছে গিয়ে দেখতেই হবে যে ওর বুকে কোনো আঘাতের চিহ্ন আছে না, কারণ এর আগে আমি যে সায়েন্টিস্টের কাছে গিয়েছিলাম সে তো বলেছিল যে যদি তাকে কসমেটিক সার্জারি করে থাকে তাহলে একটু পরিমাণ হলেও দেখা দেখলে বোঝা যাবে। এজন্য আমাকে ওখানে যেয়ে দেখতেই হবে, কারণ ডাক্তারের কথা অনুযায়ী তার কাছে গেলে দেখা যাবে, না হলে দেখা যাবে না। এরপরে দেখা যায় গীতা সঞ্জয়ের কাছে চলে যায় আর দেখতে পায় সঞ্জয় ঘুমিয়ে আছে। তখনই গীতা মনে মনে ভাবতে থাকে যে কতদিন হয়ে গিয়েছে যে আপনাকে এত কাছ থেকে আমি দেখিনি, আজকে অনেক দিন পরে আমি আপনাকে এত কাছ থেকে দেখছি, আমার খুব ভাল লাগছে স্বস্তিকবাবু, আপনাকে যে কবে আর এভাবে কাছে পাবো সেটাও জানি না। এটা আসলে আমার ভাগ্যেই লেখা, এজন্য সব কিছু আমাকে মেনে নিতে হবে, এছাড়া তো আর কোনো পথও দেখতে পারছি না। আর আমাকে এই কাজটা করার জন্য যত খারাপ কথা শুনতে হয় না কেন আমি সব কথা শোনার জন্য প্রস্তুত আছি। এর জন্য আমার যত ঝড় আসলেও আমি সব বাধা মেনে নিতে পারবো, কারণ আমি আপনাকে আবারও আমার করে পেতে চাই, আপনার বাবার কাছে আপনাকে ফিরিয়ে দিতে চাই। স্বস্তিকবাবু, আপনি ছাড়া এই বাড়িতে বড্ড একা একা লাগে, আপনাকে ছাড়া কেউই ভালো নেই, সেটা আপনি দেখেও বুঝতে পারছেন না, কারণ আপনার তো কোনো কিছুই মনে নেই। আপনাকে মনে করার জন্য আমাকে যে যত বড় কঠিন কাজগুলো করা লাগবে সেগুলোও আমি করতে প্রস্তুত আছি, আমি সবগুলোই করতে পারবো। এরপরে দেখা গীতা আস্তে আস্তে সঞ্জয়ের কাছে চলে যায় আর সে ভালো করে দেখে যে আসলেই কি সঞ্জয় ঘুমিয়েছে নাকি। তখন গীতা দেখতে পায় যে না, ও ঘুমিয়ে গিয়েছে। এরপরে সঞ্জয়ের শার্টের বোতামটা গীতা আস্তে করে খুলে দেয় আর ভালো করে দেখার চেষ্টা করে যে তার বুকে কোনো গুলির চিহ্ন আছে কি না বা কোনো ইনজুরি আছে কি না আর কোনো সার্জারি হয়েছে কি না, সব কিছু ভালো করে দেখার জন্য পুরোটা খুলে দেখতে থাকে। এরপরেই দেখতে পায় গীতা যে আসলে ওর বুকে একটা চিহ্ন আছে। আর তখনই গীতা মনে মনে ভাবে যে হ্যাঁ, এটাই তো সত্যি, বড়বাবু তো এই কথাই বলেছিল যে ওর বুকে এই জায়গায় আঘাতটা লেগেছিল, এই জায়গায় তো দুইটা গুলি লেগেছিল, আমার পুরোটা মনে আছে সেদিনকার কথা, যেদিন বড়বাবু এসে প্রথম আমার কাছে বলেছিল যে আমার স্বস্তিকবাবু আর নেই, তাকে গুলি করা হয়েছে আর সে বেঁচে নেই, তাকে জলে ফেলে দেওয়া হয়েছিল। এ তখন আমি খুব ভয় পেয়ে গেছিলাম, কিন্তু আজকে আজকে আমার খুব ভালো লাগছে যে আমার স্বস্তিকবাবু আমার কাছে ফিরে ফেরত এসেছে। এরপরে দেখা যায় গীতা তার ফোনটা বের করে স্বস্তিকের বুকের একটা ছবি নিয়ে নেয় ডাক্তারকে দেখাবে বলে। এরপরেই দেখা যায় গীতা বড়বাবুকে নিয়ে হসপিটালে চলে আসে আর হসপিটালের ডক্টরের সঙ্গে দেখা করতে চাইলে ডক্টর গীতার সঙ্গে দেখা করতে চায় না। তখনই বড়বাবু এসে ডক্টরকে বলতে থাকে যে আমাকে চিনতে পারছেন? তখনই ডক্টর বলতে থাকে, না আপনাকে তো চিনতে পারছি না, আপনি কে? আপনারা এখান থেকে না গেলে কিন্তু আমি থানায় কল করব। তখনই বড়বাবু বলতে থাকে, তার আর কোনো প্রয়োজন নেই, আমি থানা থেকে এসেছি। এরপরে দেখা যায় বড়বাবু তার কার্ডটা ডক্টরকে দেখাতেই ডক্টর নার্সকে বলতে থাকে যে আপনি এখান থেকে যান, যখন আপনাকে আমরা ডাকবো তখনই আসবেন, এখন আমি ওনাদের সঙ্গে কথা বলতে চাই। তখনই বড়বাবু বলতে থাকে, ইনি হচ্ছে অ্যাডভোকেট গীতা এল এল বি, এনার কথা হয়তো শুনেছেন। তখনই ডক্টর বলতে থাকে, আপনাদের কি উপকার করতে পারি, কিসের জন্য আমার কাছে এসেছেন এই কথাটা বলুন তো। তখনই বড়বাবু বলতে থাকে যে কেন এসেছি সেটা ঠিক কিছু জানতে পারবেন, আমার কাছে একটা সত্য কথা বলেন তো, আপনি কি টিপ লাহাই মুখার্জিকে চিনেন? তখনই ডক্টর আমতা আমতা শুরু করে দেয় আর বলতে থাকে, না আমি তো চিনি না। তখনই গীতা বলতে থাকে, আমি জানতাম যে আপনি নাই বলবেন, কিন্তু বলুন তো আপনি গীতার কাছ থেকে কত টাকা খেয়েছেন? তখনই ডক্টর বলতে থাকে, আপনি কি বলতে চাচ্ছেন ম্যাডাম, আপনার কথার কোনো মানে আমি বুঝতে পারলাম না, আপনি ভালো করে আমাকে বুঝিয়ে বলুন তো আপনি কি বলার চেষ্টা করছেন। তখনই দেখা যায় গীতা বলতে থাকে যে আমি কি বলতে চাচ্ছি আপনি সেটা বুঝতে পারছেন না, আমি কিন্তু আমি কিন্তু অনেক বড় কাজ করতে পারি, আমি আসামিদের কাছ থেকে খুব ভালো করেই তাদের সব অপরাধ জানতে পারি, তাই বলছি সত্য সত্য কথাগুলো আমাদেরকে বলে দেন, না হলে কিন্তু আপনাকে এমন একটা মার দেব যে সেটা হলেই বুঝতে পারবেন, তখন এমনিই সত্য সত্য কথা সব বের হয়ে যাবে। তখনই ডক্টর আমতা আমতা শুরু করে বলতে থাকে যে ম্যাডাম আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন, এটা হসপিটাল আর আমি একটা বড় ডাক্তার, আমার সঙ্গে এমনটা করবেন না, এটা কিন্তু আমার রুলসের বাইরে হয়ে যায়, আপনি আমার সঙ্গে এরকম করতে পারেন না। তখনই গীতা বলতে থাকে যে প্লিজ আমি আপনার কাছে হাত জোড় করে বলছি, আপনি সত্য কথাটা আমাকে বলে দেন, তাহলে অনেক ভালো হয়, অনেকটি জীবন বেঁচে যাবে। আমি তো শুনেছি ডক্টররা জীবন বাঁচায়, তাহলে আপনি কেন জীবন মারার চেষ্টা করছেন বলুন? আপনি সব কিছু আমাদেরকে বলে দেন, কারণ আমরা সব কিছুর প্রমাণই আমার কাছে আছে। এমন হয় এমন যদি হয় তাহলে কিন্তু আপনার লাইসেন্সটাও নষ্ট হয়ে যাবে, এটা কি ভালো দেখাবে বলুন? তখনই ডক্টর বলতে থাকে, আপনারা কি জানতে চাচ্ছেন বলুন। তখনই দেখা যায় গীতা বলতে থাকে যে আচ্ছা আপনার এই জায়গায় টিপ কোনো পেশেন্ট নিয়ে এসেছিল যে তার গুলি লেগেছিল বা তার সার্জারি করার জন্য? তখন ডক্টর বলতে থাকে, আমি না দেখে কিভাবে বলবো, কত পেশেন্টই তো নিয়ে আসে আর নিয়ে যায়, আমি তাকে না দেখে বলতে পারবো না যে অপারেশনটা আমি করেছিলাম কি না। তখনই গীতা বলতে থাকে, অবশ্যই সেটা আমি আপনাকে দেখাবো, কিন্তু একটা সত্য কথা বলবেন যে এরকম কোনো সার্জারি আপনি করেছেন কি না, যে তার গুলি লেগেছিল, সার্জারি করে গুলিটা আঘাতের চিহ্নটা বন্ধ করে দিয়েছেন। তখনই ডক্টর বলতে থাকে, আগে আপনি পেশেন্টের ছবিটা দেখান, আমি তাহলেই বলতে পারবো যে আসলে আমি তার অপারেশনটা করেছিলাম নাকি। তখনই দেখা যায় গীতা সঞ্জয়ের ছবিটা বের করে বলতে থাকে যে এই যে এনার কোনো অপারেশন হয়েছিল আপনার এই হসপিটালে, আপনি কি করেছিলেন? তখনই ডক্টর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ করেছি, দু মাস আগে টিপ মুখার্জি এরকম একটা পেশেন্টকে নিয়ে এসেছিল, তার খুব গুরুতর অসুস্থ ছিল, তার এরকম অপারেশন হয়েছিল, আমি করেছিলাম। তখন এখানে টিপ মুখার্জির মা ছিল না, এজন্য তাকে জানাতে পারিনি, এজন্য আমি তার সঙ্গে কথা বলে অপারেশনটা শুরু করেছিলাম। তখনই দেখা যায় বড়বাবু বলতে থাকে, তাহলে আইনের আশ্রয় নেননি কেন, আইনকে জানাননি কেন? তখনই ডক্টর বলতে থাকে যে এটা জানানোর সময় হয়ে ওঠেনি, কারণ খুব তাড়াহুড়া করে অপারেশনটা করতে হয়েছিল আমার, এজন্য আমি কাউকেই জানাতে পারিনি, আমাকে ক্ষমা করবেন। আমি তখন বিদেশে যাওয়ার জন্য তাড়াহুড়া করেছিলাম, এজন্য আমি কাউকেই জানাতে পারিনি, এজন্য আমি এখানে রেখে পরের দিনই চলে গিয়েছিলাম, এজন্য আমি কিছুই আর পরে জানি না, এখন কোথায় আছে কি করছে আমি কিচ্ছু বলতে পারি না। তখন গীতা বলতে থাকে, হ্যাঁ সে আমাদের বাড়িতেই আছে, আর সে কে? সে আমার স্বামী স্বস্তিক মুখার্জি, এখন সে সঞ্জয় লাহিড়ী হয়ে টিপের স্বামী হয়ে আছে, এটা আমি মেনে নিতে পারছি না। তখন ডক্টর বলতে থাকে যে এত কিছু হয়ে গেল এই এই কয়দিনে, আমি বুঝতে পারিনি যে এমনটা এমনটা করবে ওই টিপ মুখার্জি। তখন গীতা বলতে থাকে, আপনি চুপ করুন, যা হওয়ার হয়ে গিয়েছে, আর এখন যা করার আমি করব, আমি আমার স্বস্তিকবাবুকে ঠিক ফিরে নিয়ে আসবো। তারপরেই দেখা যায় গীতা সঞ্জয় বিয়ের কথাটা মনে করতে থাকে যে টিপের মাথায় সে সিঁদুর পরিয়ে দিয়েছিল, তার সামনে সে অনেক কষ্টও পেয়েছিল। তখন গীতা বলতে থাকে যে আমি এটা কখনোই মেনে নিতে পারবো না যে আমার স্বস্তিক মুখার্জি, আমার স্বস্তিক বাবু অন্য কারোর সঙ্গে থাকবে, এটা আমি কখনো হতে দেবো না। তখনই ডক্টর বলতে থাকে, চিন্তা করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। তখন বড়বাবু বলতে থাকে, আপনাকে যদি আমরা কোর্টে ডাকি তাহলে কি কোর্টে যেতে পারবেন? তখনই ডক্টর বলতে থাকে, দেখুন আমি যদি কোর্টে যাই আমার নাম খারাপ হয়ে যাবে, আমার লাইসেন্স নিয়ে টানাটানি হয়ে যাবে, আর টিপ মুখার্জি কতটা ভয়ঙ্কর মানুষ সেটা তো আপনারা বুঝে গিয়েছেন, সে আমার লাইফটা শেষ করে দেবে। তাই বলছি আমাকে কোর্টে যাওয়ার জন্য বাধ্য করবেন না, আমার কাছে যতটুকু জানার আপনারা জেনে নিন, আমি সব কিছু বলে দেবো, কিন্তু আমাকে কোর্টে নিয়ে যাবেন না, আমি সেখানে যেতে পারবো না। এরপরে গীতা বলতে থাকে, আচ্ছা যা হওয়ার হয়ে গিয়েছে, আমরা যার জানা জেনে গিয়েছি, এখন আপনি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। এই বলে গীতা বড়বাবুকে নিয়ে বাড়িতে চলে আসে। তখনই মেহেকের সঙ্গে গীতার দেখা হয়ে যায়, আর গীতা মেহেককে সব ঘটনা খুলে বলে। তখনই মেহেক বলতে থাকে যে তাহলে সত্যি সত্যি গীতা বৌদি যে ওটাই আমাদের শ্রদ্ধা, তাহলে আমরা বসে আছি কেন, আমরা চুপ করে আছি কেন? চলো আমরা শ্রদ্ধাকে আমাদের কাছে নিয়ে নিই। তখনই গীতা বলতে থাকে, এটা সম্ভব না, তুমি তো খুব ভালো করেই জানো যে এই সঞ্জয় স্বস্তিক হওয়াটা মেনে নেবে না, কারণ সে এখনও জানে সে সঞ্জয় লাহিড়ী আর তার স্ত্রী টিপ লাহিড়ী, সে আমাকে কখনোই মেনে নেবে না, এজন্য আমাদের কিছুটা সময় রাখতে হবে। তখনই দেখা যায় মেহেক বলতে থাকে, তাহলে কি করতে চাচ্ছ গীতা বৌদি? তাহলে আমার একটা কথা শুনবে গীতা বৌদি? তখনই গীতা বলতে থাকে, কি বলবে মেহেক? তখনই মেহেক বলতে থাকে, তাহলে হয়তো ডাক্তার সেদিন বলেছিল না যে দাদার হয়তো সেরকম কিছু মুহূর্ত যেগুলো তার ভালো লেগেছিল সেগুলো যদি মনে করানোর চেষ্টা করা যায় তাহলে হয়তো তার কিছুটা মনে পড়তে পারে, তাহলে আমরা সেটা করি না বৌদি? তখনই দেখা যায় গীতা বলতে থাকে, তোমার কথাটা গুরুত্ব আছে, তোমার কথাটা দেখবো আমি। তখনই মেহেক বলতে থাকে, তাহলে চলো না গীতা বৌদি যে আমরা তোমাদের বস্তিতে যাই, সেখানে তো দাদার অনেক কিছু অনেক স্মৃতি আছে, ওগুলো দেখলে হয়তো দাদার কিছুটা মনে পড়বে। তখনই গীতা বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছ, সেটাই করতে হবে। এরপরে দেখা যায় গীতার পিছনে গিনি দাঁড়িয়ে থেকে সব ঘটনা শুনতে পায়। তখন গিনি মনে মনে ভাবতে থাকে, গীতা তুই একবার যা, তোর আজকে শেষ দিন, আমি তোর সুখটা কখনোই দেখতে পারবো না, তুই সুখে থাকবি আর আমি কষ্টে থাকবো এটা কখনো হতে পারে না। তুই একবার ওই বস্তিতে যা, পরেরটা আমি দেখে নেবো, তুই আর কখনো বস্তির থেকে ফেরত আসতে পারবি না এই বাড়িতে, সেই ব্যবস্থা আমি করব। তখনই গীতা মেহেককে বলতে থাকে যে মেহেক তাহলে তাই করো, চলো আমরা সবাই বস্তিতে যাই, কিন্তু কি করে নিয়ে যাব, স্বস্তিককে কি ছাড়বে ওইটি? ও তো এক মুহূর্তের জন্য একা ছাড়বে না, আরও সেদিন ডক্টরের কাছে নিয়ে গিয়েছিলাম সেটার জন্য আরও ভয় হয়ে গিয়েছে, এখন তো আরও ছাড়বে না। এরপরে দেখা যাবে গিনি এসে কৃপানকে ফোন করে আর বলতে থাকে যে তোমাকে একটা ভালো খবর দেওয়ার জন্য ফোনটা করলাম। তখনই ওপার থেকে কৃপান বলতে থাকে যে গিনি বৌদি তুমি কি বলবে, তুমি কিসের জন্য ফোন করেছো, তুমি আমাকে ফোন করো না, তোমাদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি কোনো খুশির খবরও শুনতে চাই না, আমার জীবন থেকে খুশি চলে গিয়েছে, আমার জীবনে আর কোনো খুশি নেই। তখনই গিনি বলতে থাকে, এই খবরটা পেলে হয়তো তুমি সত্যি সত্যি খুশি হয়ে যাবে, এটা খুব ভালো খবর কিন্তু। তখনই কৃপান বলতে থাকে, কী ভালো খবর সেটা বলো। তখনই দেখা যায় গিনি বলতে থাকে যে গীতা বস্তিতে যাচ্ছে, সেখানে মেঘও মেহেকও যাচ্ছে, এটাই তোমার সুযোগ যে তুমি গীতাকে মেরে দাও। তখনই কৃপান বলতে থাকে, তুমি কি বলতে চাচ্ছ গিনি বৌদি, তুমি কি বোঝাতে চাচ্ছ? তখনই গিনি বলতে থাকে যে কি বোঝাতে চাচ্ছি তুমি বুঝতে পারছো না, তুমি তুমি গীতাকে মেরে দাও, কারণ তোমাকে তো তোমাদের গীতার উপরে তো অনেক রাগ। তখনই কৃপান বলতে থাকে, হ্যাঁ সে আমাকে মেহেকের জীবনে আসতে দেয়নি, আমার দিদিকেও ও বাড়ির দরজার থেকে ফেরত আসতে হয়েছে, তাই গীতার উপরে আমার খুব রাগ, আমি গীতাকে বাঁচতে দেবো না, গীতাকে আমি মেরে ফেলবো। তখনই দেখা যায় গিনি বলতে থাকে, তুমি যাদেরকে পাঠাবে কোনো প্রমাণ রাখবে না, প্রমাণ ছাড়াই তাদেরকে পাঠাবে, কারণ কান টানলে মাথা কিন্তু ঠিক ধরে ফেলবে, ওই গীতা যদি ফেরত আসে তাহলে কাউকে বাঁচিয়ে রাখবে না। এরপরে দেখা যায় গীতা বস্তিতে চলে যায় আর সেখানে গিয়ে গুন্ডারা তার পিছন থেকে আঘাত করে আর গীতা পড়ে যায়। তখনই মেহেক খুব চিৎকার করতে থাকে যে গীতা বৌদির কি হয়ে গেল। তখনই গীতাকে নিয়ে হসপিটালে ভর্তি করে মেহেক। এরপরে এই গীতা বারবার জিজ্ঞাসা করে যে সেখানে কি স্বস্তিক এসেছিল কি না। তখনই মেহেক বলতে থাকে যে না, এখনও শ্রদ্ধা আসেনি, কারণ শ্রদ্ধা তো কিচ্ছু মনে নেই। তখনই দেখা যায় গিনি ভাবতে থাকে যে আজকে আর তুই বাঁচতে পারবি না গীতা, তোকে শেষ করে দেব, আমি তোকে আর বাঁচিয়ে রাখবো না। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের Update. ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী Update পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।